সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই বলবা। যারা লাইভে যুক্ত হয়েছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য মোবারকবাদ জানাই। পরবর্তীতে যারা লাইভে যুক্ত হবেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই বলবা। আর হচ্ছে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা, আর যদি পুরনো হয়ে থাকেন তাহলে তো কোনো কথাই নাই। ভালো আছেন তো? أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ربي زدني علما، ربي يسر ولا تعسر وتمم بالخير. ربي اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আজকে আমরা পড়ব কোথা থেকে? এখান থেকে পড়ব। দেখুন, এখানে রয়েছে আলিফ, এখানে রয়েছে আলিফ, আমরা পড়তে হবে এখানে রয়েছে, প্রথমে দেখুন আলিফ রয়েছে, আলিফ আমরা পড়তে হবে আলিফ খাড়া জবর, আলিফ খাড়া জবর, তারপর হচ্ছে মিম, মিমের নিচে রয়েছে জের, আমরা পড়তে হবে মিম জের মি, আলিফ খাড়া জবর আ, মিম জের মি, আ মি, নু ইয়া জের নি, আমিনি। নু গিয়ে ইয়ার সাথে যুক্ত হবে, নু গিয়ে ইয়ার সাথে কি হবে? যুক্ত হয়ে যাবে। ইয়ার উপর কি রয়েছে? এই যে সাকিন, ইয়ার উপর সাকিন থাকার কারণে নু গিয়ে ইয়ার সাথে যুক্ত হবে। নু ইয়াজের নি, নু ইয়াজের নি, আমিনি, আমিনি, নু জবর না, নু জবর না, আমিনিনা, আমিনিনা। তারপর হচ্ছে ভা।
বা আলিফ জবর বা, তারপর হচ্ছে ভা, পাশে রয়েছে আলিফ, আমরা পড়তে হবে বা আলিফ জবর বা, সিন জের সি, বা সি, বা সি, ত ইয়া জের তুই, ত গিয়ে ইয়ার সাথে যুক্ত হবে, ত গিয়ে ইয়ার সাথে যুক্ত হবে। কেন যুক্ত হবে? ইয়ার উপর কি রয়েছে? সাকিন। ইয়ার উপর সাকিন থাকার কারণে ত গিয়ে ইয়ার সাথে যুক্ত হবে। ত ইয়া জের তুই, বা সি তুই, নু জবর না, বাসিতিনা। তারপর হচ্ছে তা, তা আলিফ জবর তা, বা জের বি, তা বি, আইন ইয়া জের আই, আইন গিয়ে ইয়ার সাথে যুক্ত হবে, আইন গিয়ে ইয়ার সাথে যুক্ত হবে, আইন ইয়া জের আই, তাবিঈ, নু জবর না, তাবিঈনা। তারপর হচ্ছে সা, সার উপর রয়েছে জবর, পাশে রয়েছে আলিফ, আমরা পড়তে হবে সা আলিফ জবর সা, সা আলিফ জবর সা, বা জের বি, সা বি, সা বি, তা ইয়া জের তি, তা গিয়ে ইয়ার সাথে যুক্ত হবে, তা গিয়ে ইয়ার সাথে যুক্ত হবে, তা ইয়া জের তি, সাবিতি, নু জবর না, নু জবর না, সাবিতিনা, সাবিতিনা। তারপর হচ্ছে ঝিম, জিমের উপর রয়েছে জবর, পাশে রয়েছে আলিফ, আমরা পড়তে হবে জিম আলিফ জবর যা, হাজের হি, আইচুল গামিয়া আনাতি বলো না রাস্তা করি না, জাহি, দাল গিয়ে ইয়ার সাথে যুক্ত হবে, ইয়ার উপর রয়েছে সাকিন, দাল ইয়াদের দি, জা, জাহিদি, নো জবর না, জাহিদিনা। আচ্ছা, বাজার যাইতাম
না,
আমি খাবার ঠিক করে দিতাম, খাবার হয়ে সাইকেল ঠিক করে দিতাম।
কালকে শনিবার বন্ধ আছে আমার, কালকে যাই আমি লগে যাই। কালকে শনিবার আছে বন্ধ, আজকে শুক্রবার সকলতাত ব্যাংকের সময় কম, সাইকেল ঠিক করে নিতে পারতে না, সময় কম বিশ্বাস।
হ্যাঁ,
তুমি দেখো এখন তো 10টা 5 বাজি আছে, তুমি গিয়া যাইতে, তুমি যাইবা এখন, তুমি আইতে আইতে 11:30।
আমি সাইকেল কেন ঠিক করা দরকার বেশি।
তুমি করবা তো এখন না করিয়া আমি বুঝি না কত দরকার, আমার কাছে দরকার, আমার সব দরকার। পড়াও 2 মিনিট পরে যাও।
হা আলিফ জবর হা, মিম জের মি, হা, হা আলিফ জবর হা, পাশে রয়েছে আলিফ, হা হচ্ছে মদের হরফ, মদ শব্দ তো লম্বা করে এক আলিফ লম্বা করে পড়তে হবে। হ্যাঁ,
তোমার দেখা যান না,
হা আলিফ আমার দেখা যায় না, আলিফ উপরে দেখা যায়। হা আলিফ জবর হা, মিম জের মি, হা, 147 জনের দেখা।
মা তো না জান না।
হামি, দাল ইয়া জের দি, হামিদি, নুন জবর না, হামিদিনা।
মাছ শোনা যান না দৌড়েছে মাটিতে।
ও মাথা শুরু করছে রে, ও মানুষ হইতা না। খা আলিফ জবর খা, লাম জের লি, খালি, দাল ইয়া জের দি, খালিদি, নুন জবর না। ও তো স্টোরি দিও না তুমি। খালিদিনা। এগু জিও বা মুতল্লি এগু জিও দিতা বিয়া দিতা।
আজকে বিয়া নেই খাবি
দাল আলিফ জবর দা, জানি না লিখলাম না। দাল আলিফ জবর দা, খা জের খি, দাখি, লাম ইয়া জের লি, দাখিলি, নুন জবর না, দা।
বিয়া লাগে এমনি যা কত কাপড় আমার খাওয়া আছে না না আজকে বুলেট লাগবো তো
বেলেট আনছে, বেলেট আছে নি? আনো কি দাও, ও দিয়ে কি দাও দাখিলিনা।
শুধু চলে গিয়ে আইলে অনুমাতিব কালকে সারফেস দিত না গিয়া ও খানি হয়েছে
দাল আলিফ জবর দিছেন নি তোমার নি খানো
চা বানাই আমার খালি একলা আমার খাওয়াইছে
জাল আলিফ জবর জা, কাফ জের কি, ইয়া শোনা ওই যে জামিল কিদার জামিল কই তুই?
দোয়া দোয়া করছে আমি
জাল আলিফ জবর জা, কাফ জের কি, জাকি, রা ইয়া জের রি, জাকিরি, নুন জবর না, আর হইতো না, যাও হি হি, ওই রে বেটা আই দিত না আর জাকিরিনা হইল নি, বুঝছিস নি? রা আলিফ জবর রা, জা জের জি, রাজি, কাফ ইয়া জের কি, রাজিকি, নুন জবর না, রাজিকিনা। ভাল লাগে না যার। এ জামিল বেরোট লিয়ে গেছা তুমি যাও।
খানা দেখা যায়
156 জন মানুষ
দেখরা
জালি আরো আইবা 25 আইবা।
আচ্ছা দেখো আচ্ছা কিন্তু মানুষ অনেক কিছু শিখতে পারবো
কত কমেন্ট করেন হ্যাঁ আপনি ফেলাতেই পড়িবা, ফেলাতেই পড়িবা, ওটা হবে ওটা হবে।
সেটা
আমরা সিলেটের মানুষ পারি তা, কিন্তু সিলেটের বাইরে আইতে পারে না, বা পারলেও আধা সাদা পারে। যা অটোমেটিকলি বুস্ট হয়ে যায়, এটা মাসে দেখাই।
তোমাকে বুস্ট করছো না
জা আলিফ জবর জা, হা জের হি, এটা হচ্ছে জা, পাশে রয়েছে আলিফ, আমরা পড়তে হবে জা আলিফ জবর জা, হা জের হি, জা হি। দাল গিয়ে ইয়ার সাথে কি হবে?
আজকে আমার নতুন একজন শিক্ষক আসছেন, উনি পড়াবেন একটা সময়।
যুক্ত হবে। দাল গিয়ে পড়া। আসসালামু আলাইকুম। আপনাদের কাছে আজকে নতুন একজন শিক্ষক, উনি আপনাদেরকে শুদ্ধ ভাষায় খুব সুন্দর করে বুঝিয়ে বলবেন। হ্যাঁ,
রেডি করো।
হ্যাঁ?
রেডি করো।
কিতা রেডি করতাম? কিতা রেডি করতাম?
ছবি জোগাড় না। র আলিফ জবর র, জা জের জি, কফ ইয়া জের কি, নুন জবর না, রাজিকিনা। কই? র আলিফ জবর র, রাটা, আলিফটা হইল গিয়া মদের হরফ, এই জন্য এক আলিফ লম্বা হবে। র আলিফ জবর র, জা জের জি, এই জাটা একটু শক্ত হবে। জা জের জি, র জি, কাফ ইয়া জের কি, ইয়া সাকিন, তার পূর্বে যদি জের থাকে, ইয়া সাকিন তার পূর্বে যদি জের থাকে তাহলে মদের হরফ। আমরা জানি মদের হরফ এক আলিফ লম্বা করে পড়িতে হয়। র আলিফ জবর র, জা জের জি, র জি, কফ ইয়া জের কি, নুন জবর না, রাজিকিনা। তাহলে আমরা এরকম একটা শব্দ, আমার মনে হয় একটা শব্দ একটু সময় দিয়ে হইলেও একটা শব্দ বালা করে শিখিয়ে দেওয়া, এটা শিখে গেলে ইনশাল্লাহ কম পড়লেও বেশি ফায়দা হইব। আর যদি দেখা যায় আমরা অল্প অল্প বুঝতেছি, অনেক কিছু বুঝতেছি, কিছু বুঝতেছি না, এরকম যদি আমরা সারাটাই শেষ করি, কিন্তু দেখা যাবে পরবর্তীতে আমাদের কিছু ফায়দা হয় না। এই জন্য অল্প পড়বো, ভালো করে পড়বো। এই জন্য একটু খেয়াল করবেন আমি শব্দগুলো কিভাবে আমি বাঙ্গিয়া বলি, মদগুলা আপনারা খেয়াল করবেন। জা আলিফ জবর জা, হা জের হি, দাল ইয়া জের দি, নুন জবর না, জাহিদিনা। আপনারা দেখেন, এই যে ইয়া সাকিন আছে, তার পূর্বে জের আছে, ইয়া সাকিন তার পূর্বে জের। আমরা ওই পূর্বেটা যদি পড়ে আসি, এর আগেরটা যেটা আমরা পড়িয়ে আসছি মদের, এটা যদি ভালো করে পড়ি তাহলে এটা তার কোনো মানে ভাবা লাগবে না, অটোমেটিকলি আমরা চিনতে পারবো এবং গুন্না করতে পারবো এক আলিফ লম্বা, কারণ এইটা হলো মদের হরফ। এই যে ইয়া সাকিন, তার ডাইনে জের। জা আলিফ জবর জা, হা জের হি, দাল ইয়া জের দি, নুন জবর না, জাহিদিনা। আবার সিন আলিফ জবর সা, এই যে আমরা পূর্বে একটা পড়ে আসছি মদের হরফ আলিফ, ঠিক এইরকম আবার এটা মানে পাশাপাশি আসছে, অর্থাৎ একসাথে আসে নাই, আলাদা আলাদা আসছে। আর এটা সাথে, মানে সাথে আসছে, এই যে আলিফটা, এটা অটো মদের হরফ। সিন আলিফ জবর সা, জিম জের জি, দাল ইয়া জের দি, নুন জবর না, সাজিদিনা। দেখেন আপনারা ওই এখন তিনটা গিয়ে আসছে, আমি ধরার পর থেকে মদের তিনটা হরফ, অর্থাৎ ইয়া সাকিন, ডাইনে জের, মদের তিনটা, এরকম তিনটা গেছে। আর আলিফ আলিফ সাকিন ডাইনে জবর, আলিফ সাকিন ডাইনে জবর। দেখছেন, এই যে আলিফ সাকিন ডাইনে জবর, এই যে আলিফ সাকিন ডাইনে জবর, অটো মদের হরফ। আর মদের হরফ আরেকটা হইলো ইয়া সাকিন ডাইনে জের, আবার হইলো ইয়া সাকিন ডাইনে জের মদের হরফ। এরকম মদের হরফ পেলে আমরা এক আলিফ লম্বা করে পড়বো। কারণ আমি আবার পড়ি, রাজিকিনা, জাহিদিনা, সাজিদিনা। আবার আসি পরেরটা, শিন আলিফ জবর শা, দেখছেন আবার আসছে মদের হরফ আসছে। শিন আলিফ জবর শা, কাফ জের কি, রয়াজের রি, নুন জবর না, শাকিরিনা,
নতুন শিক্ষক আইছেন বুঝছেন,
শাকিরিনা।
250 মাইলছেন।
আবার দেখেন, এই দেখেন মদের হরফ, শিন আলিফ জবর শা, এটা আলিফ মদের হরফ।
ই হইব নি?
দেখছেন আলিফ সাকিন ডাইনে জবর মদের হরফ। এখন দেখেন ইয়া সাকিন ডাইনে জের মদের হরফ, একটা ফাইলাম, দুইটা ফাইলাম।
ইন কিলা তো শক্ত কুত্তা তো সেটা
এই যে একটু আগে আমরা যদি ভালো করি, বেশি না পড়ে কম পড়ি কিন্তু ভালো করে পড়ি, এটা অনেক ফায়দা দিবে। আর আরেকটা জিনিস হইল চেষ্টার কোনো বিকল্প নাই। একবার পারছি না আবার চেষ্টা করব, আরেকবার পারছি না আবার চেষ্টা করব। হ্যাঁ, এইরকম বারবার চেষ্টা করতে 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 একবার এইটা আপনার শুদ্ধভাবে সুন্দরভাবে হয়ে যাবে। আর আবার আরেকটা জিনিস খেয়াল করবেন, যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, যে উচ্চারণটা, pronunciation is very significant your life, everything. তাই আপনি সবসময় একটা জিনিস খেয়াল করবেন যে আমি যে অক্ষরগুলো পড়তেছি, শিক্ষক কিভাবে উচ্চারণ করতেছেন, ওইটা উচ্চারণের দিকে খেয়াল করিয়ে ওই জিনিসটা একটু ভালো করে পড়া দরকার। এই জন্য একসাথে অনেক কিছু হয়ে যাবে, উচ্চারণ হয়ে যাবে, আপনার পড়াটা শুদ্ধ হয়ে যাবে, এবং মদ যেগুলো বলে দিতেছি আউগুলো ঠিক হয়ে যাবে, অনেক আপনি শিখে ফেলবেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুক। এরপরে আমরা এটা শেষ করি পুরোটা। খা আলিফ জবর খা, লাম জের লি, দালিয়াজের দি, নুন জবর না, খালিদিনা। আবার খালিদিনা। দাল আলিফ জবর দা, খাজের খি, লাম ইয়াদের লি, নুন জবর না, দাখিলিনা। দেখছেন আমি মদগুলা কিভাবে এক আলিফ লম্বা করে পড়তেছি। অনেকে আছে তারা বানান করে পড়ে, কিন্তু ওই মদের গুন্না, হ্যাঁ, একফার গুন্নাগুলা শুদ্ধভাবে পড়ে না, আদায় করে না। সে খালিদিনা, দাখিলিনা এগুলো পড়ার কোনো লাভ নাই। একটা অক্ষরের হক আদায় করে পড়তে হবে এবং গুন্নার হক আদায় করে পড়তে হবে, নইলে আপনার পড়াটা পুরোপুরি শুদ্ধ হবে না, এটা অর্ধেক হবে অর্ধেক হবে না। পরেরটা আসি, দা আলিফ জবর দা, কাফ জের কি, রয়াদের রি, নুন জবর না, যাকিরিনা।
গরম হয় না।
খেয়াল করেন আমরা কিন্তু মদের হরফ অলরেডি দুইটা আমরা পাইয়া গেছি, দুইটা মানে শিখিয়ে গেছি। আর আরেকটা রয়েছে ওয়াও সাকিন ডাইনে পেশ, সেটা সামনে আসলে আমি বলে দেবো। মদের হরফ তিনটা। কোরআন শরীফে সবথেকে বেশি যে গুণাগুলো আমরা করতে হয় এক আলিফ লম্বা করিয়া, এটা সব থেকে বেশি হলো মদের। এই জন্য মদটা যদি ঠিক হয়ে যায় আমরা অনেক পড়া এগিয়ে যাব। জাল জবর জা, কাফ জের কি, র ইয়া জের রি, নুন জবর না, যাকিরিনা। ও, আমি মনে হয় এটা পড়া শেষ করছি। হ্যাঁ, আমার পরে শাকিরিনা, তারপরে সাবিরিনা। সদ আলিফ জবর স, বা জের বি, র ইয়া জের রি, নুন জবর না, সাবিরিনা। তারপরে দদ আলিফ জবর দ, মিম জের মি, নুন ইয়া জের নি, নুন জবর না, দ মিনিনা। খেয়াল করছেন? সাবিরিনা, দমিনিনা। তারপরে তো আলিফ জবর তো, লাম জের লি, বা ইয়া জের বি, নুন জবর না, নুন জবর না, তালিবিনা। খেয়াল করছেন? তালিবিনা। জ আলিফ জবর জ, লাম জের লি, মিম ইয়া জের মি, নুন জবর না, জলিমিনা, জলিমিনা। আইন আলিফ জবর আ, বা জের বি, দাল ইয়া জের দি, নুন জবর না, আবিদিনা। এই যে আমরা যেগুলো শিখতেছি এখন বর্তমানে, এগুলোর মধ্যে দুইটা জিনিস আমরা খুবই ইম্পর্টেন্ট, এটা শিখে মানে এই কয়েক লাইনে আমরা শিখবো, বা একটা সিস্টেম দিছে, পুরো কায়দাটা একটা সিস্টেম করে দিছে, এটা সিপারা একটা সিস্টেম করে দিছে এই টপিক অনুযায়ী। মনে করেন প্রথমে মদের আলোচনা করছে, মদ শিখার জন্য কয়েকটা লাইন দিছে, তারপরে আমরা ইখফা শিখার জন্য আরো কয়েকটা লাইন দিব। এখানে আমরা মদ পুরা পর্যন্ত আমরা শিখে ফেলবো, এরপরে আমরা মদ পাইবো কিন্তু এরকম পাবো না এত মানে কাছাকাছি। হ্যাঁ, এক জায়গায় মদ শিখে ফেললে পরের জায়গায় পড়া লাগবে না ইনশাল্লাহ, হয়ে যাবে। এটা কোন জায়গায় গেলাম? এটা আইন আলিফ জবর আ, আইন আলিফ জবর আ, বা জের বি, দাল ইয়া জের দি, নুন জবর না, আবিদিনা। আরেকটা জিনিস হলো আমরা সব সময় ইনশাল্লাহ যে বলি, আসলে ইনশাল্লাহ শব্দের অর্থ কি? অনেকে আমরা ইনশাল্লাহ শব্দের অর্থ জানি না। ইনশাল্লাহ জানিয়া না জানিয়া, বুঝিয়া না বুঝিয়া অনেকে আমরা ইনশাল্লাহ বলি। আসলে ইনশাল্লাহ বলাটাও আমাদের জন্য গুরুত্বপূর্ণ ওই সময় যে একটা জিনিস আমরা এটা পারবো বা এটা আমি ইনশাল্লাহ এটা পারবো, তখন আমি ইনশাল্লাহ বলবো। কিন্তু মনের ভিতরে একটা আমি এটা পারবো না, দেখা যায় যে এটা আমি করবো না, কিন্তু তারে বলতেছি আমি কি ইনশাল্লাহ। হ্যাঁ, এটা কিন্তু ঠিক না। ইনশাল্লাহ বলতে হলেও এটা আপনি একটা বুঝে বলতে হবে যে আমি ইনশাল্লাহ এটা চেষ্টা দেখান করবো না, আমি যাওয়ার চেষ্টা করব। কিন্তু এই জিনিসটা অনেক সময় রং হয় আমাদের, দেখা যায় যে আমাদের ভিতরে একটা, বাইরে আর একটা।
এই জন্য ইনশাআল্লাহ শব্দের অর্থ কি? যে ইনশা, শা আয়াসি অর্থ হলে মানে ইচ্ছা, যে ইনশাআল্লাহ, আল্লাহর ইচ্ছায়, নিশ্চয় আল্লাহর ইচ্ছায়, হ্যাঁ, এটা আমি করতে পারবো বা এটা আমি শিখতে পারবো। এই যে আমরা কায়দা, এটা শিখতে পারবো, এটা আমি যদি চেষ্টা করি, পড়ি, তাহলে আমি আল্লাহর কাছে মানে আরেকজনকে বলতাম যে ইনশাআল্লাহ এটা পারবো, ইনশাআল্লাহ। আমি পড়তাম না, আমি কিছু করতাম না, এটা দেখতামও না, আর শুধুমাত্র পড়বো যে আর একজনে বলছে যে এটা তুমি পড়িও, আমি বলছি যে ইনশাআল্লাহ, না, এই ইনশাআল্লাহটার কোনো ফায়দা নেই। আমি চেষ্টা করব, পড়বো এটা, তখন আমি যদি বলি ইনশাআল্লাহ, তাহলে ঠিক আছে, ইনশাআল্লাহ। ঠিক আছে, আজকে এতটুকু পর্যন্ত থাক। শুক্রবার তো অনেক কাজ আছে আমাদের মাদ্রাসার, 2 দিন বন্ধ পেয়েছি। এই 2 দিন অনেক কাজ আছে, আপনাদেরকে যতটুকু দেওয়ার চেষ্টা করলাম। আর সব সময় তো আর সময় পাই না, আসলে ইনশাল্লাহ সময় সুযোগ পেলে ইনশাল্লাহ আপনাদেরকে একটু আর একটু ডিটেলসভাবে আলোচনা করার এবং শেখানোর চেষ্টা করব। আজকের জন্য এখানেই থাকুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
ইলা নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, "ওয়া রাফা'না লাকা
তুমি একটা জিনিস বিচার আলোচনা করো তো, দুই সময় তোমার লাগে।
না, না, এখন না।
ধরো আমি শুক্রবার কোন ফজিলত হইলা?
দূর, তুমি খাটো, তোমার ফজিলত বাড়াইতে। কোনটা কি উঠিয়ে আইতে যদি?
250 মানুষ করে আছে তোমার।
ঠিক আছে।
থোড়া কিছু হইলা, হাদিসে কো হইলা। না। হাদিসে কো হইলা।
বন্ধ করো, বন্ধ করো।
হাদিসে কো হইয়া বাদে দিয়ে দিবে।
কত আছে? বাড়ি যায়।
হয়ে গেছে না, হয়ে গেছে। পড়া শেষ না।
আপনারা তো কাকি পাইছেন?
ইলা বলে। সব পড়াশোনা শেষ, আমরা কালকে পড়ি।
হইলে।
তো ও দেখো, 300 টাকা, 150 টাকা।
বাদ দাও।
বাদ দেন বেটা। এই দেখি, কি কিতা কমেন্ট করছে দেখি। মাশাআল্লাহ। এ কিতা কইছে? সিনথেটিক মিডিয়া। ও কি কয়, ও কি কয় দিও?
ইসলামিক মিডিয়া ভাই, আমাকে চিনতে পারছেন? আর কে কিছু কইছে? কমেন্ট আইছে।
তুমি তো দেখছো না।
আমার কমেন্ট কিছু আইছে না, আমার ফ্রেন্ড বাদে। কিতা বা, দেখি খালি চুল বাল ফালাই, চুল ফালাই দেখি।
সবাই ভালো থাকেন।
আর দাদা দেন।
আল্লাহ কইছেন।
কই বা, আজকে বিয়াত বল দিতে?
কিতা?
বিয়াত। কেন?
রশিদ।
ও, রশিদ।